Hello guys, good morning, welcome to my M N T vlog. তো সবাই কেমন আছো জানিও কমেন্ট করে। আর এখন থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু হচ্ছে আমার। তো আজকে কিন্তু আমাদের ঢাকের আওয়াজে ঘুম ভেঙেছে। প্রথমেই তো তোমরা দেখলে ঢাকের বাজনা। আমাদের বাড়ির সামনে যে তারা মায়ের মন্দির রয়েছে, তো সেখানে মায়ের মন্দিরে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে মায়ের পুজো হবে। আর তাছাড়াও এটা কিন্তু আমাদের বাৎসরিক পুজো, তো সেই জন্য একটু বড় করেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিন চার দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হবে। তো ঘুম থেকে উঠেই প্রথমে মায়ের মন্দিরে গেলাম, আর তারপরে চলে এসেছি। এসে এখন এই যে চা খেতে বসেছি, তো অনেকেই রয়েছে, সবার সাথে একটু গল্প করছি, গল্প করতে করতে চা খাচ্ছি। সবারই চা খাওয়া হয়ে গেছে, শুধু আমি একা একা বসে চা খাচ্ছি। দাদা রয়েছে, বাবা, সবাই চাটা খেয়ে বসে বসে গল্প করছে। তো আমিও চা খেতে খেতে ওদের গল্প শুনছিলাম, আর ভাবলাম যে এখন ব্লগের এন্ট্রিটা দিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি, আর সাথে থাকো, পাশে থেকো কিন্তু। এখন দেখো এই যে আমাদের দোকানের মাল চলে এসেছে। বাবা চা খেয়ে দিয়ে গিয়েছিল বাজারে মায়ের মন্দিরের ফুল মিষ্টি এগুলো নিয়ে আসতে, আর সাথে আমাদের দোকানের মালেরও অর্ডার করে দিয়ে এসেছিলো। তো এখন এই যে মাল চলে এসেছে আমাদের দোকানে। বাবা কিন্তু আজ বাড়িতে রয়েছে, মায়ের পুজো, তার জন্য বাবা বলছে যে এখন তিন দিন নাকি দোকানে যাবে না। আবার কখনো বলছে যে না, মধ্যে একদিন যাবে, যেদিন ভোগ বিতরণ সেদিনকে দোকানে যাবে, আর যেদিন বাউল গান হবে। আর আজকে মায়ের পুজো, তো আজকে এই দুদিন যাবে না। তো বাবা তো মায়ের মন্দিরের জন্য ফুল মিষ্টি এগুলো সব নিয়ে এসছে, আর মা কিন্তু পুজো দিয়েও এসছে গিয়ে। তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করা হয়নি। মা স্নান দান করে পুজো দিয়ে এসছে, এবার আমাদের ঘরের পুজো দিচ্ছে। বাবা কালকে রাতে দোকান থেকে এসে বলছিল যে তারা মায়ের উপোস করবে, তো মা বলছিল তুমি পারবে কি এত রাতে দোকান থেকে এসছো, তো এত খাটাখাটনি করে আবার কালকে উপোস করতে। আর তাছাড়াও এর আগে বাবা দুটো আরও উপোস করেছে, শ্রাবণ মাস ছিল তো আগের মাসটা, তো বড় ঠাকুর উপোস করেছে, ভোলেনাথের উপোস করেছে। মা বলছিল বারবার এরকম উপোস করো না, যেহেতু বাবার গ্যাসের সমস্যা রয়েছে, আর মা ওই জন্য করেনি নাকি বলতে পারছি না। তো মোটামুটি কেউই উপোস করেনি, তবে পুজো দেওয়া হবে মায়ের মন্দিরে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আজকে আর আমরা কেউই ঘুমাইনি, কারণ মায়ের মন্দিরে মায়ের গান বাজছে, তো ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। আর তাছাড়া ঘুমোতেও ইচ্ছে করছে না, অনেক লোকজন এসছে মন্দিরে। তো আমি, আমার বোন, তারপরে আমার ছেলে এখন যাচ্ছি আমরা তিনজনে মায়ের মন্দিরে, মাকে একটু প্রণাম করতে যাব।
তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর আমার ছেলেকেও দেখো রেডি করে দিয়েছি। ও দেখো এই যে আমাদের ঘরের সামনে জায়গাটা রয়েছে, ওখানে শুধু দৌড়ে বেড়াচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে। তো ওকে নিয়ে এই যে আমরা চলে এসেছি কিন্তু মন্দিরে। আর দেখো মাকে কত সুন্দর করে সাজিয়েছে। সন্ধেবেলা থেকে মায়ের মন্দিরে পুজো শুরু হবে আর প্রায় রাত দুটো আড়াইটা অবধি পুজো হবে। তো এই যে মায়ের মন্দিরে সবকিছু কিন্তু এখন গোছগাছ চলছে। আর অনেকেই কিন্তু পুজো দিয়েও গেছে এসে, আহ অনেকে ডালা দিয়ে গেছে, তো তারা পুজো দিয়ে চলে এসেছে। কারণ অনেকে তো দূর থেকে দূর থেকেও এসছে, সবার তো আর আসা সম্ভব নয়, তো তারা এসে পুজো দিয়ে গেছে, যদিও নাও আসতে পারে পুজো দিয়ে গেছে। আর এখানে দেখো এই যে বাউল গানের জন্য, তারপর রক্ত শিবিরের জন্য যে মঞ্চ করা হয়েছে। আর আমার ছেলে দেখো সেখানে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, ওকে তো ধরে রাখা যাচ্ছে না কিছুতেই। ছেলে যে আজকে কতবার মায়ের মন্দিরে এসছে তার কোনো ঠিক নেই। আর এসে এসে শুধু এই মঞ্চের উপর উঠে লাফাচ্ছে। অনেকবার এসছে, কখনো বাবা নিয়ে আসছে, কখনো মা, কখনো বোন, আর এখন আবার বিকেলবেলা আমি বোন দুজনে মিলেই নিয়ে চলে এসেছি। শুধু বারবার এইদিকে আসতে চাইছে, আর গান বাজছে তো ওই জন্য ওর ভীষণ আনন্দ হচ্ছে। তো অনেকবারই কিন্তু ওকে নিয়ে এসছে সবাই। আর এসে থাকছে না বেশিক্ষণ, কিছু সময় আনন্দ করে আবার ঘরে যেতে চাইছে, জল খেতে চাইছে। তো অনেক বাচ্চারাই ছিল, তো আমি ভিডিও করার সময় না সব বাচ্চাগুলো দেখি সরে যাচ্ছিল, ওরা লজ্জা পাচ্ছিল না কি জানি না, তো অনেক বাচ্চাই সরে যাচ্ছিল। আর আমরা কিন্তু ঘরে চলে এসেছি, সন্ধে হওয়ার আগেই ঘরে চলে এসেছি, কারণ মা বলেছে মানে অমাবস্যা তো, তো ওই জন্য আমার ছেলেকে নিয়ে সন্ধেবেলাটায় ওখানে থাকতে বারণ করেছে, তারপরে আবার যেতে বলেছে। তো আমি বোন আমরা ঘরে কিন্তু চলে এসেছিলাম। আর আজকে সম্পূর্ণ ভিডিওটাতেই কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, যেহেতু মন্দিরে গান বাজছে ওই জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এখন আর যাবো না মন্দিরে, আবার যখন পুজো শুরু হবে তো ওই আটটা নটা নাগাদ আবার যাবো মায়ের মন্দিরে, এখন আর যাচ্ছি না। আর পুজোর কিছু কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, কারণ আমি সব সময় তো আর মন্দিরে থাকতে পারছি না, তাই জন্য সবকিছু শেয়ার করতেও পারবো না। কিছু কিছু মুহূর্ত হয়তো তোমাদের সামনে তুলে ধরবো। আর এই যে দেখো মা কিন্তু সন্ধেবেলা সন্ধেও দিয়ে গেছে তুলসী তলাতে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর আমাদের এই যে তুলসী মঞ্চটা, তো তার পাশেই কিন্তু আমাদের বাড়ি থেকে বেরোনোর গেট। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মায়ের মন্দিরের লোকজন এসছে তো ওইগুলো দেখছিলাম, আর সাথে এখানে মা পুজো দিয়ে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে তো বলেছি যে আজকে আমরা ভাত খাবো না রাত্রেবেলা, আর শুধু একবেলায় দুপুরবেলা ভাত খাওয়া হবে। তো এই যে রাতের খাবার কিন্তু এখন বোন বানাতেও শুরু করে দিয়েছে। আর আজকে হচ্ছে লুচি আর কাবলি ছোলা। প্রতি বছর সেমই বা পায়েস অন্যান্য মিষ্টি জাতীয় কিছু একটা জিনিস হয় লুচি বা ছোলার ডালের সাথে, তো এবার কিন্তু শুধু লুচি আর কাবলি ছোলাই হচ্ছে রান্না, আর মিষ্টি রয়েছে। ব্যাস এতটাই রাতের খাবার আজকে। আর এই যে বোন লুচি বানাচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি এখন আবার রেডি হয়ে গেছি, মায়ের মন্দিরে একটু যাবো বলে। বোন বললো তো আমিও যাবো তোর সাথে, দাঁড়া আমি আগে লুচি কটা বেলে নিই তারপরে। তো আমি দাঁড়িয়েছিলাম, আবার বোনকেও একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর আজকে কিন্তু আমি বোনের সাথে লুচি ভাজায় একটু সাহায্য করছি না, কারণ বোন বলল যে ঘরের অন্যান্য আরও কাজ ছিল, বিছানা গোছানো, তারপর ঘর ঠর একটু গোছানো গাছানো। তো বোন বললো তুই ওইগুলো সেরে নে, আর তারপরে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করতে বললো। মন্দিরে যাব, তারপরে কিছু সময় বসবো, তো আসতে দেরি হতে পারে। আর বললো খাইয়ে দাইয়ে তারপরে ওকে নিয়ে একেবারে যাব। তো এই যে আমার কাজগুলো সবই হয়ে গেছে, তো বোনের লুচি ভাজাটাই শুধু বাকি রয়েছে, আর তরকারিটাও হয়ে গেছে প্রায়। তো এবার বোন রেডি হবে, তারপরে যাব। আর মাও এখন যাবে কিনা বলতে পারছি না, মা যদি যায় একটু পরে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা একটু পরেই যাব মায়ের মন্দিরে, আর কতটা কি তুলে ধরতে পারবো জানি না, তো দেখতে থাকো তোমরা।
ঘাটটা বার করে দেবো।
মঙ্গলং মধুসূদন। ওম সদ্য পাপ নশোভন্তি সর্বদুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গে চ পরমাং গতি। ওম অপবিত্র পবিত্র।
অঞ্জলিটা দিয়ে নি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ বাবা কুসুম সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর।